বাংলাদেশের ব্যাংকিং খাতে একটি সম্ভাবনার নাম মধুমতি ব্যাংক পিএলসি। প্রতিষ্ঠানটির সূচনা লগ্ন থেকে গ্রাহকদের জন্য সহজ, নিরাপদ ও প্রযুক্তি নির্ভর সেবা প্রদানের লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে। শুধু শহরে নয়, গ্রামীণ অর্থনীতির উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই ব্যাংকটি। চলুন দেখে আসি বিস্তারিত।
দেশের ব্যাংকিং খাতের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান মধুমতি ব্যাংক পিএলসি সুশাসন ও সঠিক নীতি পরিপালনের কারণে ব্যাংকটি বর্তমানে সাড়ে পাঁচ লক্ষ গ্রাহকের আস্থার কেন্দ্রবিন্দুতে পৌঁছেছে। ব্যাংকটি বান্নটি শাখা ও উপশাখা এবং ছয়শো পঁয়ত্রিশটি এজেন্ট ব্যাংকিং শাখার মাধ্যমে গ্রাহকদের উন্নত গ্রাহক সেবা প্রদান করছে। ঋণ বিতরণে গ্রাহক বাছাই ব্যাংকটি সবসময় বিচক্ষণতার পরিচয় দিয়ে আসছে। এর ফলে খেলাপি ঋণের হার মাত্র দুই দশমিক তিন শূন্য শতাংশে সীমাবদ্ধ রাখতে সক্ষম হয়েছে ব্যাংকটি। দক্ষ পরিচালনায় ও সঠিক ব্যবস্থাপনায় মধুমতি ব্যাংক আজ দেশের আর্থিক সূচকে এগিয়ে থাকা একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করেছে। শুধু ব্যবসায়িক কার্যক্রমে নয়, সামাজিক দায়বদ্ধতামূলক কার্যক্রমেও যত্নশীল এই প্রতিষ্ঠান দেশের আর্থসামাজিক উন্নয়নে অবদান রেখে চলেছে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে। এ প্রসঙ্গে মধুমতি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শফিউল আজম বলেন,
বর্তমান যারা বাংলাদেশ ব্যাংকের কর্ণধার আছেন ওনারা দায়িত্বভার গ্রহণের পর এটা প্রকাশিত হয়েছে, মানে প্রকৃত চিত্রটা যেন উঠে আসে এটার ব্যাপারে ওনারা পদক্ষেপ নিয়েছেন এবং এই কারণেই এই ঋণটি মানে এটা প্রদর্শিত হচ্ছে যে খেলাপি ঋণের হারটা তিরিশ পার্সেন্ট। কারণটা হচ্ছে যে যথাযথ ডিউ ডিলিজেন্স করে ঋণ প্রদান না করা, যথাযথ গ্রাহক সিলেকশনে ভুলচুক করে ফেলা এবং ঋণ প্রদানের সময়ও দায়িত্ব আছে যে ঋণটা যেন যথাযথ খাতে ব্যবহৃত হয়। ঋণ বিতরণের পরও কিন্তু দায়িত্ব শেষ হয়ে যায় না, গ্রাহকের সাথে নিবিড় যোগাযোগ করে মনিটরিংয়ের মাধ্যমে টাকাটা উদ্ধারে আমাদেরকে কিন্তু যত্নবান হতে হয়। একটা ব্যাংকের তিনটা পিলারে ব্যাংকটা রান করে, একটা হচ্ছে রিস্ক, একটা বিজনেস, আর একটা হচ্ছে অপারেশন। তো এই তিনটা পিলারেই আমরা খুব যোগ্য লোক আমরা নিয়োগ করেছি। সাড়ে পাঁচ লক্ষ গ্রাহকের আস্থার ব্যাংক মধুমতি ব্যাংক এবং আমাদের প্রতিটি সূচক, আপনি যদি আমাদের মানে ক্রার বলেন, মানে ক্যাপিটাল এডিকুয়েসি যে রেশিও, সেটা বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত হার সাড়ে বারো, আমাদের এটা আছে পনেরো দশমিক আট শূন্য। আমাদের কোনো প্রভিশন শর্টফল নাই। আমাদের খেলাপি ঋণের হার মাত্র দুই দশমিক তিন শূন্য। আমাদের cost to income ratio thirty five percent. আমাদের এডি রেশিও আমাদের বাংলাদেশ ব্যাংক যে নির্ধারিত সীমা আছে তার নিচে। আমাদের লিকুইডিটি রেশিওগুলি সবই ফেভারেবল। ডিপোজিট আমাদের আছে এই মুহূর্তে প্রায় আট হাজার পাঁচশো কোটি টাকার মতো, আর ঋণ আছে আট হাজার কোটি টাকা। গত বছর আমাদের নেট মুনাফা হয়েছে একশো ছাব্বিশ কোটি টাকা, যেটা বিগত বছরে ছিল একশো দশ কোটি টাকা। যে বছরটি শেষ হলো, ইন্ডাস্ট্রির বাষট্টিটা ব্যাংকের মধ্যে মাত্র বারো তেরোটি ব্যাংক তাদের হিসাব চূড়ান্ত করতে সমর্থ হয়েছে, তার মধ্যে মধুমতি ব্যাংক অন্যতম। প্রত্যেকটা ব্যাংকের কিন্তু বাধ্যবাধকতা আছে, তাদের প্রফিটের একটি নির্দিষ্ট অঙ্ক সিএসআর খাতে ব্যয় করতে হয়। আমরা শুরু থেকেই মানে অগ্রাধিকার খাতগুলি বেছে বেছে আমরা সিএসআর এ নিজেদেরকে নিয়োজিত রেখেছি। সেগুলি বিভিন্ন স্কুল কলেজকে আমরা সিএসআর দিচ্ছি, বিভিন্ন ধর্মীয় উপাসনালয়, মসজিদ এগুলিকে সিএসআর দিচ্ছি। কিছুদিন আগেও আমরা একটা হসপিটালের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, বাংলাদেশ আই হসপিটাল।